নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্যের অমর কিছু সৃষ্টি দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য আমাদের নিবেদন প্রেমেন্দ্র মিত্রের কাহিনী নিরুদ্দেশ। এই গল্প ভিন্ন স্বাদের গল্প। এই গল্পে রন্ধ্রে রন্ধ্রে চমক ও মোচড়। লেখকের বন্ধু সোমেনই যে তার গল্পের নায়ক শোভন, তা গল্পের শেষে বুঝিয়ে দিলেও সরাসরি তা লেখা হয়নি। প্রেমেন্দ্র মিত্রের জন্ম 1904 সালে এবং মৃত্যু 1988 সালে। কল্লোল গোষ্ঠীর তিন ত্রয়ী লেখকের মধ্যে অন্যতম হলেন প্রেমেন্দ্র মিত্র। প্রধানত সাধারণ নাগরিকের লেখক, যাদের কথা কেউ লেখে না, যাদের জীবন রঙিন নয়, প্রধানত তাদের কথা লেখার জন্যই সাহিত্য জগতে আসা। তিনি শহরতলির রূপকার। নিম্ন মধ্যবিত্ত জীবনের ব্যর্থতা বা আদর্শচ্যুত তাঁর বহু লেখায় বিষয়বস্তু। এদিক দিয়ে তাকে মানিক বন্দ্যোপাধ্যায়ের পূর্বসূরি বলা যায়। আজকের গল্পের শেষেও একটা ব্যর্থতা আছে, সেটাই উপভোগ করাবো আপনাদের। আজকের মূল গল্প পাঠে শুভায়ন মুখার্জি, আংশিক গল্প পাঠ এবং গল্পের সূত্রধর আমি অনুভব। শুরু হচ্ছে আজকের গল্প নিরুদ্দেশ। দিনটা ভারী বিশ্রী। শীতের দিনে বাতলার মতো এত অস্বস্তিকর আর কিছু বোধ হয়নি। বৃষ্টি ঠিক যে পড়ছে তা নয়, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ ও ম্লান পৃথিবী কেমন মৃতের মতো অসাড় হয়ে আছে। সোমেশ হঠাৎ আজ এসে না পড়লে কেমন করে দুপুরটা কাটাতাম তা বলতে পারি না, কিন্তু সোমেশও আজ যেন কেমন হয়ে আছে। খবরের কাগজটা দু একবার উল্টে পাল্টে সোমেশের সামনে ফেলে দিয়ে বললাম, একটা আশ্চর্য ব্যাপার দেখেছ?
কি?
আজকের কাগজে একসঙ্গে সাত সাতটা নিরুদ্দেশের বিজ্ঞাপন। সোমেশ কোনো কৌতূহলই প্রকাশ করল না। যেমন বসেছিল তেমনই উদাসীনভাবেই শুধু সিগারেটের ধোঁয়া ছাড়তে লাগলো। নিস্তব্ধ ঘরের ভিতর ধোঁয়ার কুণ্ডলী শুধু ধীরে ধীরে পাক খেতে খেতে ঊর্ধ্বে উঠেছে, আর সমস্তই নিশ্চল স্তব্ধ। বাইরের অসাড়তা যেন আমাদের মনের উপরও চেপে ধরেছে। নেহাত একটা কিছু করে এই অস্বস্তিকর স্তব্ধতা ভাঙবার প্রয়োজনেই আরম্ভ করলাম। নিরুদ্দেশের এই বিজ্ঞাপনগুলো দেখলে কিন্তু আমার হাসি পায়। অধিকাংশ ক্ষেত্রে ব্যাপার কি হয় জানো তো, ছেলে হয়তো রাত করে থিয়েটার দেখে বাড়ি ফিরেছেন, এমন তিনি প্রায় ফিরে থাকেন আজকাল। খেতে বসবার সময় বাবা কয়েকদিন খোঁজ করেছেন।
কোথায় গেলেন বাবু তোমার গুণধর পুত্রটি?
লুকোনো পুঁজি থেকে মা বিকেলে ছেলের পেড়াপিড়িতে টাকা কটা বার করে দিয়েছেন। সুতরাং তিনি জেনে শুনে মিথ্যে আর বলতে পারেন না, চুপ করে থাকেন। বাবা বলে যান,
এত রাত্রেও বাবুর আসার সময় হলো না? আর বারে তো ফেল করে মাথা কিনেছেন, এবারও কি করে কৃতার্থ করবেন বুঝতেই পারছি। পয়সাগুলো আমার খোলামকুচি কিনা, তাই নবাব পুত্র যা খুশি তাই করছেন। দূর করে দেবো এবার, দূর করে দেব।
এই মৌখিক আস্ফালনেই হয়তো ব্যাপারটা শেষ হতে পারত, কিন্তু ঠিক সেই সময় গুণধর পুত্রের প্রবেশ। বাবা ঝোঁকটা আর কাটিয়ে উঠতে পারেন না। নিজের কাছে মান রাখার জন্য কিছু বলতে হয়। কতটা রাগ দেখানো উচিত ঠিক করতে না পেরে বলার মাত্রাটা একটু বেশি হয়ে পড়ে। শেষ পর্যন্ত বাবা বলেন,
এমন ছেলে আমার দরকার নেই, বেরিয়ে যা।
অভিমানী ছেলে আর কিছু না হোক পিতৃদেবের এই আদেশ তৎক্ষণাৎ পালন করতে উদ্যত হয়। মা কোন দিক সামলাবেন বুঝতে না পেরে কাতরভাবে শুধু বলেন,
আহা, খাওয়া দাওয়ার সময় আবার এসব কেন বলো তো? পরে বললেই তো হতো।
বাবা এবার মার ওপর মারমুখী হয়ে ওঠেন।
তোমার আশকারাতেই তো উচ্ছন্নে গেছে, মাথাটি তো তুমিই খেয়েছো আদর দিয়ে।
মা আঁচলে চোখ মুছেন। ছেলে বিশাল পৃথিবীর নিরুদ্দেশের যাত্রায় বেরিয়ে পড়ে। পরের দিন ভয়ানক কাণ্ড। মা সেই রাত থেকে দাঁতে কুটি কাটেনি, আজকের দিনও বিছানা থেকে উঠবেন বলে মনে হয় না। বাবারও হয়তো রাত্রে ঘুম হয়নি, কিন্তু সেই কথা প্রকাশ করবেন না কোনো মতে। গৃহিণীকে ধমক দিয়ে বলেন,
মিছিমিছি প্যান প্যান করো না তো, অমন ছেলে যাওয়াই ভালো।
মার কান্না আবার উচ্ছ্বসিত হয়ে ওঠে। বাবা এবার দাঁত খিঁচিয়ে বললেও নিজের মনের আশার কথাটি বোধহয় জানান।
তাও গেলে তো বাঁচতাম, এবেলায় দেখো সুরসুর করে আবার ফিরে আসবে। এমন বিনি পয়সার হোটেলখানা পাবে কোথায়?
মা এবার অশ্রুসিক্ত স্বরে বলেন,
এই দারুণ শীতে কাল সারা রাত কোথায় রইল কে জানে, কি করে বসে এটাই আমার ভয়।
হ্যাঁ ভয়।
বাবা কথাটাকে ব্যঙ্গ করে উড়িয়ে দিতে চান।
আরে বাবা, তোমার ছেলে কিচ্ছু করেনি গো, দিব্যি আছে কোন বন্ধুর বাড়ি, অসুবিধে হলেই এসে দেখা দেবে।
মার কান্না তবু থামে না।
কী রকম অভিমানী জানো তো।
বিরক্ত হয়ে বাবা বেরিয়ে যান। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন অবস্থা গুরুতর। ছেলে তো ফেরেইনি, বরং মা শয্যা থেকে আর উঠবেন না বলেই পণ করেছেন।
না, আর থাকতে দিলে না, এই অশান্তির চেয়ে বনবাস ভালো।
বলে বাবা বেরিয়ে পড়েন এবং ওঠেন গিয়ে একেবারে খবরের কাগজের অফিসে।
খবরের কাগজের অফিসের ব্যাপারটা বড় জটিল, কোন দিকে কি করতে হয় কিছু বোঝা যায় না। খানিক এদিক ওদিক বিমূঢ়ভাবে ঘুরে একদিকের একটা অফিস ঘরে ঢুকে পড়ে নিরীহ চেহারার এক ভদ্রলোককে বেছে নিয়ে সাহস করে জিজ্ঞাসা করেন।
আপনাদের কাগজে এই একটা খবর বার করতে চাই।
নিরীহ চেহারার লোকটি হঠাৎ মুখ তুলে ব্যঙ্গের স্বরে বলেন,
খবর? কেন, আমাদের খবর কি পছন্দ হচ্ছে না নাকি? আমরা কি এতদিন রামযাত্রা বার করছিলাম?
বাবা একটু হতভম্ব হয়ে একবার অসহায়ভাবে চারিদিকে তাকান। পাশের যে ভদ্রলোকটির মুখ দেখে অত্যন্ত রূঢ় প্রকৃতির মনে হয়েছিল, তিনি সহানুভূতির স্বরে বলেন।
আহা, কি করছো? ভদ্রলোক কি বলতে চান সেটা শোনোই না। আপনি বসুন।
বাবা একটা চেয়ারে একটু অপ্রস্তুতভাবে বসার পর তিনি বলেন।
কি খবর বলছিলেন?
আগে ঠিক খবর নয়, এই একটু বিজ্ঞাপন।
বিজ্ঞাপন? তা কিসের বিজ্ঞাপন? কতটা স্পেস দরকার বলুন তো? কপি এনেছেন কি?
বাবা আরো বিমূঢ়ভাবে বলেন,
আগে ঠিক বিজ্ঞাপন নয়, এই আমার ছেলে বাড়ি থেকে চলে গিয়েছে।
তাকে আর কথা শেষ করতে হয় না। টেবিলের অপর দিক থেকে ভদ্রলোক বলেন।
ও বুঝেছি, নিরুদ্দেশ। তা কি দেবেন, চেহারার বর্ণনা নাকি ফিরে আসার অনুরোধ?
বাবা যেন এতক্ষণে কুল পেলেন। তিনি বললেন।
আগে হ্যাঁ, ফিরে আসবার অনুরোধ। ওর মা ভীষণ কান্নাকাটি করছে।
বুঝেছি বুঝেছি, রাগারাগি করে বেরিয়ে গেছে বুঝি।
ভদ্রলোক একটা কাগজের প্যাড বাবার দিকে এগিয়ে দিয়ে বললেন।
নিন, লিখে দিন।
লিখে
বাবার মুখে বিপদগ্রস্ত ভাব অত্যন্ত স্পষ্ট। ভদ্রলোক দয়াপরবশ হয়ে বলেন।
আচ্ছা, আমরা লিখে দেবো খন, আপনি শুধু নাম টামগুলো লিখে যান।
পরিচয় ইত্যাদি দিয়ে যাওয়ার সময় বাবা অনুরোধ করেন।
একটু ভালো করে লিখে দেবেন দাদা, ওর মা কাল থেকে জলগ্রহণও করেনি।
সে আর বলতে হবে? এমন লিখে দেবো যে পড়ে আপনার ছেলে কেঁদে ভাসিয়ে দেবে।
আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন, কিন্তু অশ্রু সজল বিজ্ঞাপন বার হবার আগেই দেখেন ছেলে ঘরে এসে হাজির। অনুতপ্ত হয়ে সে এসেছে মনে করো না, সে বাড়িতে থাকতে আসেনি, শুধু একবার চলে যাবার আগে তার গোটা কতক বই নিয়ে যেতে এসেছে। এবার মার ক্রুদ্ধ স্বর শোনা যায়।
তা যাবি বই কি, অমনি কুলাঙ্গার তৈরি হয়েছিস না? কোনো ছেলে যেন আর বকুনি খায় না। তুই একেবারে পীর হয়েছিস।
বাবা একবার ভেতরে ঢুকে মৃদু স্বরে বললেন।
আহা, আর বকাবকি কেন?
মাও অমনি ধমক দিলেন।
তুমি থামো, অত আদর ভালো না। একটু বকুনি খেয়েছে বলে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এত বড় আস্পর্ধা!
অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই। সোমেশের সিগারেটটা তখন শেষ হয়েছে। এতক্ষণ ধরে আমার কথা সে মোটেই শুনেছে বলে মনে হয় না। একবার একটু নড়েও বসতে তাকে আমি দেখিনি। একটু বিরক্ত স্বরেই বললাম, কি হয়েছে বলো তো তোমার? মিছিমিছি আমি একলা বকে মরছি। সে কথার কোনো উত্তর না দিয়ে সোমেশ হঠাৎ ছড়ানো পা গুটিয়ে নিয়ে সোজা হয়ে বসে সিগারেটের অবশিষ্টটুকু ফেলে দিল। তারপর বলল,
তুমি জানো না, এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যিকারের ট্র্যাজেডি লুকিয়ে থাকে।
তা থাকে যে আমি অস্বীকার করছি না, কখনো কখনো সত্যিই যে যায় সে আর ফিরে আসে না। সোমেশ একটু হেসে বলল,
না, তা বলছি না, ফিরে আসারই ভয়ানক একটা ট্র্যাজেডির কথা আমি জানি।
আমি উৎসুকভাবে তার দিকে তাকিয়ে বললাম, তার মানে?
শোনো বলছি।
বাইরে এতক্ষণে বৃষ্টি আবার আরম্ভ হয়েছে। কাঁচের শার্সির ভেতর দিয়ে বাইরের রাস্তাঘাট ঝাপসা অবাস্তব দেখাচ্ছে। মনে হচ্ছে আমরা যেন সমস্ত পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি।
পুরনো খবরের কাগজের ফাইল যদি উল্টে দেখো তাহলে দেখতে পাবে বহু বছর আগে এখানকার একটি প্রধান সংবাদপত্রের পাতায় দিনের পর দিন একটি বিজ্ঞাপন বেরিয়েছে। সে বিজ্ঞাপন নয়, সম্পূর্ণ একটি ইতিহাস। দিনের পর দিন ধারাবাহিকভাবে পড়ে গেলে একটা সম্পূর্ণ কাহিনী যেন জানা যায়। মনে হয় ছাপার লেখা সত্যি যেন কান পাতলে কাতর আর্তনাদ শোনা যাবে। সে বিজ্ঞাপন অবশ্য নিরুদ্দেশের। প্রথম দেখা যায় মায়ের কাতর অনুরোধ ছেলের প্রতি ফিরে আসবার জন্য। অস্পষ্ট আড়ষ্ট ভাষা, কিন্তু তার ভেতর দিয়ে কী ব্যাকুলতা যে প্রকাশ পেয়েছে তা না পড়লে বোঝা যায় না। ধীরে ধীরে মায়ের কাতর অনুরোধ ইতিহাস দীর্ঘশ্বাসের মতো খবরের কাগজে পাতায় যেন মিলিয়ে যেতেও দেখা গেল। তারপর শোনা গেল পিতার গম্ভীর স্বর, একটু যেন কম্পিত তবু ধীর শান্ত।
শোভন, ফিরে এসো, তোমার মা শয্যাগত। তোমার কি এতটুকু কর্তব্যবোধ নেই?
বিজ্ঞাপন তার পরেও কিন্তু থামল না। পিতার স্বর ভারী হয়ে আসছে যেন, মনে হয় যেন গলাটা ধরা।
শোভন এখন না এলে তোমার মাকে আর দেখতে পাবে না।
কিন্তু শোভনের হৃদয় এতে বুঝি গলল না। দেখা গেল বিজ্ঞাপন সমানভাবে চলছে, শুধু পিতার নিজেকে সামলাবার আর ক্ষমতা নেই।
শোভন, জানো না, জানো না আমাদের কেমন করে দিন যাচ্ছে। এসো, এসো, আর আমাদের দুঃখ দিও না।
বিজ্ঞাপন ক্রমশ হতাশ হাহাকার হয়ে উঠল, তারপর একেবারে গেল বদলে। এবার আর শোভনকে উদ্দেশ্য করে কিছু লেখা নেই, সাধারণ একটি বিজ্ঞাপন মাত্র। এই ধরনের, এই চেহারার, এই বয়সীর ছেলে একটি। আজ এক বৎসের তার কোনো সন্ধান নেই। সন্ধান দিতে পারলে পুরস্কার পাওয়া যাবে। পুরস্কারের পরিমাণ ক্রমশই বাড়তে লাগলে খবরের কাগজের পাতায়। দোহারা ছিপছিপে একটি বছর 16-17-র ছেলে, পরিচয় চিহ্ন ঘাড়ের দিকে ডান কানের কাছে একটি বড় জড়ুল। জীবিত না মৃত এইটুকু যদি সন্ধান দিতে পারে তাহলেও পুরস্কার পাওয়া যাবে।
সোমেশ চুপ করলে খানিকক্ষণের জন্যে। জলের ছাটে সার্সির কাঁচ একেবারে ঝাপসা হয়ে গেছে। ঘরের ভেতর ঠান্ডায় মনে হচ্ছে একটা কম্বল টম্বল চড়াতে পারলে ভালো হয়। বললাম, এই তো গেল বিজ্ঞাপনের উপাখ্যান, আসল ব্যাপারে কিছু জানো নাকি?
জানি, শোভনকে আমি জানতাম। সে যে কোনো ভয়ঙ্কর অভিমানের বশে বাড়ি ছেড়ে এসেছিল তা মনে করো না। বাড়ি ছাড়াটাই তার কাছে একান্ত সহজ। সুতরাং যাই হোক, কিছু হলেই হলো। পৃথিবীতে দু একটা লোক আসে জন্ম থেকেই একেবারে নির্লিপ্ত মন নিয়ে। তারা ঠিক কঠিন হৃদয় নয়, বরং বলা যেতে পারে তাদের মন তৈলাক্ত, পিচ্ছিল বলে তারা কোথাও ধরা পড়ে না, কিছুই তাদের মনে দাগ দিতে পারে না। শুনলে আশ্চর্য হবে, খবরের কাগজের বিজ্ঞাপনের সংবাদ জানলেও সেগুলো সে অনুসরণই করেনি। কোনোদিন চোখে পড়েছিল হয়তো, তারপর অনায়াসে সেগুলো গেছিল ভুলে। বাড়ির বাইরে যে সমস্ত দুঃখ অসুবিধার অন্য কেউ হলে হয়রান হয়ে পড়ত, তার ভেতরেই সে পেয়েছিল মুক্তির স্বাদ। অন্য কেউ যাই ভাবুক, সে নিজেকে একটি ছোট সংসারের আদরের ছেলে হিসেবে শুধু ভাবতে পারেনি। কিন্তু বিজ্ঞাপন যেদিন হঠাৎ বন্ধ হয়ে গেল, সেদিন কেন বলা যায় না তার উদাসীন মনেও বিচলিত হয়ে উঠল।
বিজ্ঞাপন বন্ধ হয়ে গেছিল একটু অসাধারণভাবে। ক্লান্তভাবে চলতে চলতে একদিন হঠাৎ তা থেমে যায়নি। হঠাৎ যেন একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় সংবাদপত্রের পাতা স্তব্ধ হয়ে গেল। শোভনের চেহারার বর্ণনার বদলে হঠাৎ একদিন দেখা গেল।
শোভন, তোমার মার সঙ্গে আর তোমার বুঝি দেখা হলো না। তিনি তিনি শুধু তোমারই নাম করছেন।
তারপর আর কোনো বিজ্ঞাপন দেখা গেল না। প্রায় 2 বৎসর তখন কেটে গেছে। শোভন একদিন হঠাৎ গিয়ে হাজির তার দেশে। একটা ব্যাপারে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাবে, সে কথাটা আগে বলিনি। শোভন সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে নয়। সম্পন্ন বললেও তাদের ঠিক বর্ণনা করা হয় না। তাদের প্রাচীন জমিদারি অনেক দুর্দিনের ভেতর দিয়ে এসেও তখন তেমন ক্ষয় পায়নি। শোভনই তার একমাত্র উত্তরাধিকারী।
সোমেশ একটু থামতেই আমি বললাম, যাক, শেষটুকু আর না বললেও চলবে, বুঝতে পেরেছি। সোমেশ একটু হেসে কোনো উত্তর না দিয়ে বলে চলল,
2 বছর স্বাধীন জীবনের দুঃখ কষ্ট গায়ে না মাখলেও তার ছাপ শোভনের ওপর তখন পড়েছে। 2 বছরে সে অনেক পরিবর্তিত হয়েছে, কিন্তু তাই বলে তাদের কর্মচারীরা তাকে চিনতে পারবে না, এটাতে সে আশা করেনি। শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়িতে ঢুকছিল। প্রথমে তাকে বাধা দিলেন তাদের পুরনো নায়েব মশাই।
কাকে চান?
শোভন হেসে বলল, কাউকে না, বাড়িতে যেতে চাই। নায়েব মশাই তার দিকে খানিক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে তারপর একটু স্মিতহাস্য হেসে বললেন।
কিন্তু এত তাড়াতাড়ি কেন? আসুন বাড়াবাড়িতে একটু বিশ্রাম করুন।
শোভন অবাক হয়ে বলল, সে কি, কি হয়েছে নায়েব মশাই?
না না, হয়নি কিছু।
মা ভালো আছেন? শোভনের প্রশ্নে এবার সত্যি ব্যাকুলতা ছিল। নায়েব মশাই তেমনি অদ্ভুত হাসি হেসে বললেন।
ভালো আছেন বই কি। আসুন আসুন আমার সঙ্গে।
শোভন তবু বললে, কিন্তু ভেতরে গেলেই তো হয়। নায়েব মশাই একটু যেন কঠিন স্বরে বললেন।
না, হয় না, আপনি আমার সঙ্গে আসুন।
শোভন রীতিমতো বিমূঢ় অবস্থায় এবার নায়েব মশাইকে অনুসরণ করে বাড়বাড়িতে গিয়ে উঠল।
দু বছরে সেখানে কিছু কিছু পরিবর্তন হয়েছে। পুরনো সরকার তাদের নেই, নতুন দুটি লোক বসে খাতা লিখছে। তার পরিচিত বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখে সে আশ্বস্ত হলো। নায়েব মশাই তাকে একটা চেয়ার বসতে বলে খাজাঞ্চি মশাইকে উদ্দেশ্য করে বললেন,
ইনি ভেতরে যেতে চাইছেন।
শোভনের কাছে নায়েব মশাইয়ের এই গলার স্বর কেমন যেন অস্বাভাবিক মনে হলো। খাজাঞ্চি মশাই নাকের ওপর চশমাটা একটু আঙুল দিয়ে তুলে তার দিকে চেয়ে বললেন,
উনি আজ এলেন বুঝি?
হ্যাঁ, এইমাত্র।
শোভন এবার অধীরভাবে বলে উঠল, আপনারা কি বলতে চান স্পষ্ট করে বলুন। মার কি কিছু হয়েছে? বাবা কেমন আছেন? চারিধারের সব কটা দৃষ্টি তার ওপর অদ্ভুতভাবে নিবদ্ধ। খানিকক্ষণ সকলেই নীরব। তারপর নায়েব মশাই বললেন,
তারা সবাই ভালোই আছেন, কিন্তু এখন তো আপনার সঙ্গে দেখা হবে না।
এবার শোভন ক্রুদ্ধ হয়ে উঠল, কেন দেখা হবে না কেন? আপনাদের কি মাথা খারাপ হয়েছে? আমি চললুম। শোভন উঠল, কিন্তু নায়েব মশাই দরজার কাছে সামান্য একটু এগিয়ে গিয়ে শান্তভাবে বললেন,
দেখুন, মিছিমিছি কেলেঙ্কারি করে লাভ নেই, তাতে ফল কিছুই হবে না।
হঠাৎ শোভনের কাছে সমস্ত ব্যাপারটা ভয়ঙ্করভাবে স্পষ্ট হয়ে উঠল। সে বিস্মিত বিস্কণ্ঠে বলল, আপনারা কি আমাকে চিনতে পারছেন না? সকলে নীরব। আমি শোভন, বুঝতে পারছেন না আমি শোভন? নায়েব মশাই এবার বললেন,
আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
পাশের ঘরে গিয়ে টেবিলের একটা ড্রয়ার খুলে দিয়ে তিনি একটা জিনিস এনে শোভনের হাতে দিলেন। তারই একটা পুরনো ফটো, সাধারণভাবে তোলা, এখন অস্পষ্ট হয়ে এসছে একটু। নায়েব মশাই বললেন,
চেনেন একে?
শোভন বিস্মিত কণ্ঠে বলল, এ তো আমারই ফটো, দেখুন ভালো করে, আপনারা মিলিয়ে দেখুন না, এ অসহ্য। চুলগুলো মুঠি করে ধরে সে বসে পড়ল। নায়েব মশাই তার সঙ্গে বসলেন।
দেখুন, কিছু মনে করবেন না, আপনার সঙ্গে একটু মিল আছে তা সত্যি, কিন্তু এর আগে আরও দুজনের সঙ্গে ছিল, মায়ের জরুল পর্যন্ত। আমাদের এ নিয়ে গোলমাল করতে মানা আছে, আমরা কিছু হাঙ্গামা করব না। আপনি এখন চলে যেতে পারেন।
শোভন উদ্ভ্রান্তভাবে সকলের দিকে চেয়ে দেখল। সকলের দৃষ্টি অবিশ্বাস। কাতরভাবে বললে, একবার শুধু আমার মা বাবার সঙ্গে দেখা করব। আপনারা বিশ্বাস করছেন না কেন? কিন্তু একবার আমায় শুধু দেখা করতে দিন। নায়েব মশাই হতাশভাবে হাতের ভঙ্গি করে বললেন,
শুনুন তাহলে, 7 দিন আগে শোভন মারা গেছে। তার মৃত্যুর খবর আমরা পেয়েছি।
শোভন এই অবস্থায় না হেসে পারলে না, বললে, কেমন করে মারা গেল? তার কণ্ঠের স্বরে বিদ্রুপ উপেক্ষা করে নায়েব মশাই বললেন,
মারা গিয়েছে রাস্তায় গাড়ি চাপা পড়ে অপঘাতে। নামধাম পরিচয় পাওয়া সম্ভব হয়নি, কিন্তু যারা দুর্ঘটনার সময় উপস্থিত ছিল তাদের কয়েকজন খবরের কাগজে আমাদের বিজ্ঞাপন দেখে আমাদের সব কথা জানিয়েছে। হাসপাতালেও আমরা খবর নিয়েছি, সেখানকার ডাক্তারের বর্ণনাও আমাদের সঙ্গে মিলে গিয়েছে।
শোভন এরপর কি করতো বলা যায় না, কিন্তু সেই সময় দেখা গেল তার বাবা বাড়ি থেকে বেরোচ্ছেন। মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছের যে এত দূর সদৃশ্য হতে পারে, সাহিত্যের উপমা পড়েও কখনো তার মানে হয়নি। তার চলার গতিতে পর্যন্ত যেন ভয়ঙ্কর দুর্ঘটনার পরিচয় আছে। সকলে কিছু বুঝে উঠবার আগেই শোভন দৌড়ে ঘর থেকে বার হয়ে গেল। নায়েব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে যখন তার পিছু নিলে, তখন সে বাবার কাছে গিয়ে উপস্থিত হয়েছে। বাবা! বৃদ্ধ থমকে দাঁড়ালেন। সে মুখের বেদনায় বিমূঢ়তা শোভনের বুকে ছুরির মতো বিঁধল। বাবা, আমায় চিনতে পারছো? বৃদ্ধ স্থলিত পথে এক পা এগিয়ে আবার থমকে দাঁড়ালেন। প্রবল ভাবাবেগ তার বার্ধক্যের শিথিল মুখকে বিকৃত করে দিচ্ছে। তখন নায়েব মশাই ও কর্মচারী এসে পড়েছেন। বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন,
কে?
নায়েব মশাই শোভনের কাঁধে হাত রেখে বললেন,
না, কেউ না, সেই সেবারের মতো। এই নিয়ে তিনবার হলো।
বৃদ্ধ তাকে থামিয়ে বললেন,
কিছু বলো না, চলে যেতে দাও ওকে।
বৃদ্ধ শেষবারের মতো শোভনের দিকে কাতরভাবে চেয়ে আবার ঘরের দিকে ফিরলেন। শোভন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নায়েব মশাই তাকে কি বলছিলেন অনেকক্ষণ সে কিছু শুনতে পারেনি। কখন সে আবার বাড়বাড়িতে এসে বসেছে তাও তার মনে নেই। আচ্ছন্নতা তার কাটল খানিক বাদে। ভেতর বাড়ি থেকে একজন কর্মচারী নায়েব মশাইয়ের দিকে এসে কি বলছে, নায়েব মশাই তাকে কি বলছেন ঠিক শোনা যাচ্ছে না। না, এবার শোনা যাচ্ছে। নায়েব মশাইয়ের হাতে অনেকগুলো টাকার নোট, কণ্ঠের স্বরে তার মিনতি। শোভনকে একটা কাজ করতে হবে। বাড়ির কর্ত্রী মুমূর্ষ ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি, তাকে কিছু জানানো হয়নি। এখনও তিনি তাকে দেখবার আশা করে আছেন। সেই জন্যেই বুঝি তিনি মৃত্যুতেও শান্তি পেতে পারছেন না। শোভনকে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে।
মুমূর্ষুর নিষ্প্রভ দৃষ্টি কোনো কিছু ধরা পড়বে না। হারানো ছেলের সঙ্গে তার সত্যিই সাদৃশ্য আছে। মৃত্যুপথ যাত্রীকে এই শেষ সান্ত্বনাটুকু দেবার জন্যে জমিদার নিজে তাকে কাতর অনুরোধ জানিয়েছেন, তার এতে কোনো ক্ষতি নেই। নায়েব মশাই নোটের তাড়াটা শোভনের হাতে গুঁজে দিলেন।
সোমেশ চুপ করল। খানিকক্ষণ বাইরের বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আমি অবশেষে বললাম, সোমেশ, তোমার গানের কাছে একটা জরুল আছে কিন্তু। সোমেশ হেসে বলল,
সেই জন্যে গল্প বানানোটা সহজ হলো।
কিন্তু কেন বলা যায় না, শীতের বাদলের এই শীতল প্রায়ান্তকার অস্বাভাবিক অপরাহ্নে তার হাসিটাই বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হলো না। শেষ হলো আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ। যদি গল্পটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো কিছু গল্প আমরা নিয়ে আসতে পারি। সোমেন, শোভন ও গল্প পাঠে শুভায়ন মুখার্জি। নিরুদ্দেশ ছেলের মা ইন্দ্রানী দত্ত, বাবা শুভেন্দু মজুমদার, কাগজের এডিটর বিশ্বদীপ সাঁফুই, কাগজের এডিটর ও খাজাঞ্চি অগ্নিজিৎ ঘোষ, শোভনের বাবা সুদীপ ব্যানার্জি। গল্প পাঠ লেখক নায়েব, জমিদারির কর্মচারী, গল্পের সূত্রধর এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, প্রচ্ছদ সোনামণি সাহা, সহকারী ঐশী ভট্টাচার্য, সহযোগিতায় অনুষা বিশ্বনাথন। নমস্কার।